চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। এখন দুপুরের প্রায় বাজে 1:45। দুপুরে খাওয়া।
এবার এটা ব্লেন্ড করবো, তারপরে 1 মিনিট
চলো হ্যাঁ,
পুরোটাই করবো।
উঁচু করে ঢাল। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওঠো গোপাল, ওঠো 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 ওঠো, আর কত নিদ্রা যাবে, ওঠো।
সুপ্রভাত বন্ধুরা, আবারও আমার এই ছোট্ট পরিবারের সবাইকে স্বাগতম জানিয়ে তোমাদের সাথে করে নিয়ে আজকে রবিবারের ব্লগটা শুরু করলাম। আজ রবিবার সকালবেলা ব্লগটা শুরু করলাম গোপুসোনাকে কিভাবে ঘুম থেকে ওঠাই সেটা দিয়ে। এই যে আগের দিন রাত্রে খুব গরম ছিল, তার জন্য একটা পাতলা একটা নাইট ড্রেস পরিয়ে শুয়ে দিয়েছিলাম। এবার সকালবেলা ঘুম থেকে উঠে আগে গোপুসোনাকে মুখ মুছিয়ে হাত পা মুছিয়ে তারপর ফ্রেশ হবে। একটা পাতলা সুতি জামা পরবে। এই যে এই জামাটা কিন্তু আমি হাতে বানিয়ে দিয়েছি, কোনো মেশিন নয়, শুধুমাত্র হাতে সুচ সুতোর মাধ্যমে আমি কিন্তু সেলাইটা করেছি। আর বলো তো ড্রেসটা কেমন হয়েছে, কেমন লাগছে আমার গোপুসোনাকে? এই যে আমি এগুলো টুকটুক করে সেলাই যে করি, আমি কিন্তু মোটামুটি কিছু কিছু সেলাই পারি, তবে খুব বেশি সেলাই পারি না। তো যাই হোক, চলো আমার সকালবেলার বাল্য সেবাটা দিয়ে নিই গোপুসোনাকে। আজকে কিন্তু গোপুসোনাকে সাজিয়ে দিলাম। দেখো এদিকে কিন্তু একটু আমার ভুল হয়ে গেছিল, খেয়াল করিনি যে বাসিটা ঠিকঠাক ভাবে বসেনি। আসলে ভিডিও করতে গেলে নানান দিকে কিন্তু চিন্তা ভাবনা করতে হয়, তারপরেই সেটাকে করতে হয়। আর সকালবেলা জল খাবারে দেব আজকে লিটল হার্ট বিস্কুট দিয়েছি। আর আগের দিন রাতে সমস্ত বাসনগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে গেলাম। যখন শাশুড়ি মা এসে পুজো করতে বসবেন তাহলে একটু তাড়াতাড়ি হবে। এইভাবে কিন্তু সবাই মিলে একসাথে আমরা কিন্তু ব্যালেন্স করে সংসারটাই চলি, যার ফলে সবাই মিলে একসাথে হাতে হাত লাগিয়ে কাজ করে বলে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়।
এরপর প্রায় অনেকটা সময় চলে গেছে। সকালবেলা জল খাবারে হলো রুটি আর আলু পেঁয়াজ দিয়ে একটা ঝোলা ঝোলা তরকারির মতন। আর ওদিকে আমি আজকে যেন কি একটা বিশাল কাজ সেরেছি। এই যে আমার বাগানটা, এই বাগানটাকে একটু ছোট করলাম, অর্থাৎ শীতকালে যেসব ফুলগুলো হয়ে গেছে আর হবে না, সেগুলোকে পরিষ্কার করে দিলাম। ব্যাস, টাটা বাই বাই করে দিলাম। কয়েকটা ফুল গাছ রাখলাম আর কয়েকটা আমি স্নেক প্ল্যান্ট রাখবো। আর বিশেষ কিছু গাছ আর রাখিনি। তুলসী পাতা গাছ, একটা মানি প্ল্যান্ট গাছ, এইসবই মোটামুটি রাখছি। আর যেগুলো গাছ ছিল সব আমি বাদ দিয়ে দিয়েছি, শুধু ফেলতে পারিনি এই চন্দ্রমল্লিকাকে। চন্দ্রমল্লিকাটা এত মায়া দিচ্ছে, তার জন্য ওকে আর ফেলতে পারিনি। ভাবছি ওকে এভাবেই রেখে দেবো, যাতে এখান থেকেই কাটিং করে আবার সামনের বছর লাগাতে পারি। আর এই যে দেখছো, এই যে গ্যাস ওভেনটা, এটা কিন্তু নতুন আনা হলো। আগের যে ওভেনটা ছিল তোমরা অনেকে খেয়াল করেছো কিনা জানি না, আমার কিন্তু ঠিকঠাক যে গ্যাসের স্ট্যান্ডগুলো সেগুলো ঠিকঠাক ছিল না, কোনোটা বেঁকে ছিল, কোনোটা দুটো ডবল করে বসানো ছিল। আমি গ্যাস ওভেন কিনতে গিয়ে একটা অভিজ্ঞতা অর্জন করলাম। একদম সিম্পল, আমাদের বাংলা মা ঠাকুমার আমলে যে সমস্ত গ্যাসগুলো ছিল সেই গ্যাস ওভেনগুলোই বেস্ট। না কাচের ভালো, না থ্রি বার্নার ভালো। এগুলো করতে গেলে না তো যারা রেগুলারিটি তাড়াহুড়ো করে কাজ করে তাদের ক্ষেত্রে একটু অসুবিধাই হয়। যাই হোক, ঠাকুরের নাম করে এই গ্যাসটা আজকেই উদ্বোধন করলাম। আর সকালবেলা এরপর রান্না শুরু হয়েছে। আজকে কিন্তু রান্নায় আমি নেই, আমার রান্না করছে কিন্তু আজকে আমার হাজবেন্ড, যেহেতু বাড়ি আছে বললো ও রান্না করবে। এই দেখো আজকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু ও কিন্তু এক পিসও খাবে না, ছেলের জন্যই মেনলি আনা। আজকে যে চিংড়ি মালাইকারিটা করছে নারকেল দিয়ে করছে। এই মালাইকারি রেসিপিটা একটু শর্টে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছে। আর একটা মিক্সির বাটিতে নারকেল কোড়া, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর সামান্য একটু ধনে পাতা, এই দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছে। পেস্ট করার পরে এই মাছের উপরেই ঢেলে দিয়েছে। ব্যাস, তারপর লাস্টে ঘি গরম মশলা দিয়ে রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি।
ভাঙাচোরা শুক্তো, সকালের আলু ভাজাটা যেটা রুটির সাথে খাওয়া হলো এটুকু রয়ে গেছে। এখানে আছে আর মাছের ঝোল, আলু বেগুন ফুলকপি দিয়ে আর ধনে পাতা দিয়ে ঝোল করেছি। বড়িও আছে, বড়ি দিয়ে ঝোল। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এই হচ্ছে আজকের রান্না।
আজকের রান্নার কিন্তু সমস্তটাই আমার হাজবেন্ড করেছে, ভাঙাচেরা শুক্তো থেকে শুরু করে সকালে রুটি আলু তরকারি সমস্তটা। আর আমি বিভিন্ন জায়গা পরিষ্কার করেছি, যেমন গাছের জায়গাটা পরিষ্কার করেছি, এছাড়াও আমাদের বারান্দাটা এবং সোফা থেকে শুরু করে যেগুলো খুচখাচ জায়গা আছে অনেকদিন করব করব ভাবছি, সেগুলো আমি সেরে নিয়েছি। আর এইরকমভাবে যদি সবাই একজনের পাশাপাশি কাজ করে তাহলে একটু বেশ কিন্তু উপকারী হয়। আমি একদিকে কাজ করছি, আরেকজন রান্নার দিকে কাজ করছে, তাহলে কিন্তু একে অপরের সাহায্যও হয় আর কষ্টটাও কম হয়। যদিও এখন অনলাইনে বিভিন্ন রকম সার্ভিস বেরিয়েছে, যেমন আরবান ক্লাব, সেখান থেকেও নাকি এসে শুনলাম ঘর বাড়ি পরিষ্কার থেকে শুরু করে বাথরুম পর্যন্ত পরিষ্কার করে, এমনকি ফ্রিজও নাকি তারা পরিষ্কার করে দেয়। বেশ কিন্তু ভালো লাগলো। যাদের সব দিকটা সামর্থ্য আছে, টাকা পয়সা চিন্তা নেই, তারা কিন্তু এইভাবে কিন্তু নিজেদের ঘর বাড়ি পরিষ্কার করতে পারো। না, আমি কিন্তু কোনো কিছুর প্রমোট করছি না, আমার যেটা ভালো মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখছো তো ওই যে পাশে আমার ছেলেটা কতক্ষণে আমার ফোনটা নেবে, ফোনটা নিয়ে ও একটু খেলবে, যার জন্য আজকে বেশিরভাগ সময়টাই আমি কিন্তু ভিডিও করতে পারিনি, বেশিরভাগ সময়টাই ওর হাতে ফোন ছিল।
হাই, আমি রিঙ্কু। আমার এই Rinku tuly vlogger চ্যানেলে সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আজকে রবিবার সকালটা থেকেই অনেক কাজ করেছি, সবটাই শেয়ার করলাম। আজকে যে বিভিন্ন কোনা কোনা জায়গাগুলো যেগুলোকে পরিষ্কার করা ভীষণই দরকার ছিল সেগুলোকেই করলাম। চলো এখন দুপুরের প্রায় বাজে 1:45, দুপুরে খাওয়া দাওয়া এখনও হয়নি, এখন যে সবাই মিলে একসাথে লাঞ্চটা করব। চলো লাঞ্চ করে ফিরছি আবার।
দেখ কেমন লাগে।
2,000 years later.
Coffee powder 1 table spoon coffee powder দিয়েছি, তার সঙ্গে হট ওয়াটার 4টে টেবিল স্পুন দিয়েছি। এবার এটা ব্লেন্ড করব, তারপর দেখা যাবে 3 মিনিটের জন্য ব্লেন্ড করতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম আর তারপর সন্ধ্যের পর চলে এলাম। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, আর এদিকে ছেলে আজকে বায়না হয়েছে, ও নাকি আজকে একটা কিছু স্পেশাল করবে, তবে বললো কোল্ড কফি করছে। চলো ঘরে কিছুটা কফি পাউডার ছিল সেটা দিয়ে একটা রেসিপি করবে, সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি।
এক মিনিট তো।
হ্যাঁ, বাড়িয়ে দেখো।
আজকে এই রেসিপিটা করছে কোল্ড কফি, আর এই চ্যানেলেরই প্রথম ভিডিও ছিল ডালগোনা কফি, যেটা লকডাউন পিরিয়ডে আমার ছেলেই তৈরি করেছিল। তখন কিন্তু মাত্র ওর 10 কি 12 বছর বয়স, আর আজকে আবার করছে। চলো এরপরে কি দিচ্ছে সেটা একটু শোনাই। ভেবেছিলাম ওর ভয়েসে শোনাবো, কিন্তু এখানে আমিও ওর সাথে সাথে এত চেঁচামেচি করছিলাম তাই আর শোনালাম না। যাই হোক, একটু পরে এর মধ্যে 500 ml ঠান্ডা দুধ দেওয়া হলো, যেটা খুবই ঠান্ডা থাকবে, আর আইসের টুকরো বা বরফের টুকরো এই দিয়ে ভালো করে আবারও মিক্সিতে ভালো করে এটাকে ব্লেন্ড করতে হবে।
চলো স্টার্ট করছি। রেস্কিউ করতে কি করছি
আর এমনভাবে ব্লেন্ড হবে ওপর দিয়ে প্রায় ফেনা ফেনা উঠবে। যাই হোক, এই মোটামুটি আমার রেডি হয়ে গেল আজকের কোল্ড কফি। লাস্টে এর ওপরে একটু
হয়েছে না?
ধর এটা ধর,
চকলেট শেকও দিতে পারো, দিলে পরে আরো বেশি ভালো লাগবে, বা কোকো পাউডারও দিতে পারো। এই দিয়ে
পুরোটাই খাবো।
উঁচু করে ঢাল,
সার্ভ করা হবে। চলো, ওরা তর সইছে না, কতক্ষণে নিজে খাবে প্লাস সবাইকে খাওয়াবে।
তাহলে ফেনাটা পড়বে। ব্যাস,
চলো সবাই মিলে আমরা এটা এনজয় করি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
একটু আমাদের হাতে,
ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।
ব্যাস।
Tata, good night, have a sweet dream.